আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা কিছু না কিছু শিখি, কখনো অভিজ্ঞতা থেকে, কখনো ব্যর্থতা থেকে, আবার কখনো অন্যের জীবন দেখে। কিন্তু এই শেখার মাঝে একটা ব্যাপার আমরা প্রায়ই বুঝি না, সব কথা সবার সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়। কিছু কিছু জিনিস যদি আমরা গোপন রাখি, তাহলে তা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে অনেক বেশি। বাস্তব জীবনে আমরা অনেক সময় বন্ধু, আত্মীয় বা পরিচিতদের কাছে আমাদের স্বপ্ন, পরিকল্পনা কিংবা উন্নতির কথা বলে দিই, কিন্তু সবাই যে আপনার ভালো চায় তা সবসময় ঠিক না। এই জন্যই কিছু বিষয়ে নীরবতা রাখা আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। এই গল্পে এমন একজন যুবকের কথা বলা হবে যে জীবনের গুরুত্বপূর্ণ পাঁচটি বিষয় গোপন রেখেই নিজের ভাগ্য বদলে ফেলেছিল। আরিফ ছিল গ্রামের সাধারণ এক ছেলে। বাবা একজন ক্ষুদ্র কৃষক, মা গৃহিণী। ছোট থেকেই আরিফের স্বপ্ন ছিল ও শহরে গিয়ে নিজের একটা কিছু করার। কিন্তু স্বপ্ন আর বাস্তবের মাঝে অনেক দূরত্ব। স্কুল শেষ হতেই আরিফ কাজের খোঁজে শহরে পাড়ি জমায়। সঙ্গে ছিল না খুব বেশি টাকা, শুধু মায়ের দেওয়া আশীর্বাদ আর একটুখানি আত্মবিশ্বাস। প্রথম কিছু মাস সে হোটেলে বাসন মাজার কাজ করে, তারপর একটি মোবাইল সার্ভিসিং দোকানে কাজ নেয়। সারাদিন কাজ করে রাতে বাসায় ফিরে নিজের মোবাইল দিয়ে ইউটিউব দেখে নতুন কিছু শেখার চেষ্টা করত। সিক্রেট ওয়ান, নিজের স্বপ্ন। আরিফ কাউকে কখনো বলেনি সে কি হতে চায়। দোকানের মালিক একদিন জিজ্ঞেস করেছিল, আরিফ, তুই সারা জীবন কি এখানেই কাজ করবি? আরিফ শুধু হেসে বলেছিল, দেখা যাক ভাই। আসলে সে চায় নিজের একটা মোবাইল সার্ভিসিং সেন্টার খুলতে, যেখানে মানুষের ফোন ঠিক হবে, আবার নতুন প্রযুক্তিও শেখানো হবে। শিক্ষা, নিজের স্বপ্ন গোপন রাখলে কেউ আপনাকে ঠেকাতে পারবে না, কারণ তারা জানেই না আপনি কি করতে চলেছেন। সিক্রেট টু, শেখার প্রক্রিয়া। রোজ রাতে আরিফ ইউটিউব থেকে বিভিন্ন স্কিল শেখে, mobile repair, coding, digital marketing ইত্যাদি। সে বন্ধুদের সঙ্গে আড্ডা না মেরে সময়টা শেখায় লাগায়, কিন্তু কাউকে বলে না সে কি শিখছে। বন্ধুরা ভাবে সে হয়তো ঘুমিয়ে পড়েছে। শিক্ষা, নিজের শেখার পদ্ধতি যদি গোপন রাখো, তাহলে অন্যরা আপনার ওপর প্রভাব ফেলতে পারবে না। সিক্রেট থ্রি, পরবর্তী পদক্ষেপ। ছ মাস পর সে দোকান ছেড়ে দেয়। মালিক জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস? সে বলে, গ্রামে যাচ্ছি, কিছু পারিবারিক কাজ আছে। আসলে সে শহরের আরেক প্রান্তে ছোট একটা রুম ভাড়া নেয় আর নিজের সার্ভিসিং সেন্টার শুরু করে। নিজের মোবাইলেই ডিজিটাল মার্কেটিং শুরু করে দেয়। শিক্ষা, ভবিষ্যতের পরিকল্পনা আগে ভাগে বলে দিলে অনেকেই আপনার পথ আটকে দিতে চাইবে।
সিক্রেট ফোর, উপার্জনের পরিমাণ। দোকান চালু হওয়ার চার পাঁচ মাসের মধ্যে তার ভালো ইনকাম শুরু হয়। সে নতুন যন্ত্রপাতি কেনে আর নিজের দোকান সাজায়। পাড়ার কেউ জানত না সে কত আয় করছে, কারণ সে আগের মতোই সাধারণ জামাকাপড় পরে, সাধারণ জীবনযাপন করে। শিক্ষা: উপার্জনের পরিমাণ গোপন রাখলে হিংসা ও কুনজর থেকে নিজেকে রক্ষা করা যায়। সিক্রেট ফাইভ, ব্যক্তিগত সম্পর্ক। আরিফ একটা মেয়েকে পছন্দ করত, কিন্তু কখনো কারো কাছে প্রকাশ করেনি। তার জীবনের এই অংশ সে এতটাই গোপন রাখত যে কেউ ভাবতেও পারত না সে কারো প্রেমে পড়েছে। পরে আরিফ নিজের পছন্দের মেয়েকে বিয়ে করে পরিবারের সম্মতি নিয়ে। শিক্ষা: ব্যক্তিগত সম্পর্ক গোপন রাখলে সেটি বাইরের নেতিবাচক প্রভাব থেকে রক্ষা পায়। উপসংহার: আজ আরিফ একজন সফল উদ্যোক্তা। সে নিজের দোকানের পাশাপাশি একটা অনলাইন কোর্স চালু করেছে, যেখানে সে গ্রামের ছেলেমেয়েদের বিনামূল্যে প্রযুক্তি শেখায়। তার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল, সব কথা সবার সঙ্গে শেয়ার করতে নেই। এই পাঁচটি গোপনীয়তা তাকে শুধু সফল নয়, নিরাপদও করেছে। তোমার জীবনে পরিবর্তন আনতে চাও? তাহলে শেখো কিভাবে নীরব থাকতে হয়। সবাইকে সব বললে সবাই তোমার হয় না। কিছু কথা নিজের সঙ্গে রাখো, তাতেই লুকিয়ে আছে তোমার ভবিষ্যতের চাবিকাঠি।